এমন লোক আছে আর দেখলে চেহারা দেখলে ভালো লাগে না, হয়তো গরিব মনে হয় এরকম, অবশ্য দেখেছে পনেরোশো দুই হাজার টাকা মাল নিয়ে গেছে। এর অনেক দামাদামি করে, আবার অনেক অনেক ক্ষেত্রে দেখা গেছে হাতে লড়ে, অনেক কিছু ফুটে ব্যবসা করতে হলে সাবধানে থাকতে হয়। চোখের সামনে একজন একটা মামা এটা দেন এটা দেখান, আরেকজন ওখানে ব্যবসা করে ঢুকে নেয়। ব্যবসাটা শিখতে হলে মতো যে কোনো একটা এক জায়গায় আগে জব করতে হবে, যার তার কাজ করতে হবে, না করলে সেটা অভিজ্ঞতা হয় না। আগে তো আমি এটা ধরে ধরে নেই, আমি এখানে ডাইরেক্ট আগে আমার ছোট ভাই করতে, ওর সাথে আমি কয়েকদিন আসছি, সে আমাকে জিনিসগুলা বুঝাইছে, এটা এই দাম এটা এই দাম, এই কাস্টমার তো এটা নিবে, এই কাস্টমার দেবে বলেন এটা তো দাম চাইবেন। তখন যে আমি প্রত্যেকটা জিনিসের শিখার বিষয় আছে। ব্যবসা তো মূলত না শিখা ফুট করে চক বাজারে তো অনেক অ্যাড দেয়, পাঁচ হাজার টাকা ব্যবসা করতে পারেন, ওই পাঁচ হাজার টাকা করে ফুট করে একটা ব্যবসা দেয়, ওরা তার এটা নাপে না। দুই হাজার টাকা ব্যবসা করুক, আগে এক জায়গায় এসে অন্তত কমসে কম পনেরো দিন এক মাস তাকে আগে ট্রেনিং দিতে হবে। জুতার ফ্যাক্টরিতে কাজ করাইতাম, আগে কন্ট্রাক্টরে করতাম, জুতা যেমন বাবর, শালিমার, মধুমতি এরকম একটা কোম্পানিতে, সাংঘাই ওগুলো কাজ করাইতাম। নিজে প্রোডাকশনে কাজ করছে এবং লোকজনদের প্রোডাকশনে কাজ করাইতাম। তো কোম্পানি কাজ করতে দেখা গেছে একটা মানুষের অধীন প্রত্যেকটা কোম্পানিতে কিছু না কিছু ব্যাড লোক থাকে। কন্ট্রাক্টর কাজ দেখা যাচ্ছে আমি লোকজন বেতনে রাখি, আর ওদের যে কোম্পানি যে লোকজন থাকে সুপারভাইজার বা ম্যানেজার, হ্যাঁ ওরা দেখা যাচ্ছে ঠিক মতন কাজ দেয় না। যারা আবার তাদেরকে কিছু টাকা পয়সা দেয় বা যাদের সাথে রিলেশন ভালো আছে, পুলিশ যেরকম ঘোষ খায় প্রত্যেকটা এরকম কোম্পানিতে এরকম সিস্টেম আছে। কোম্পানির সাথে আমার ভালো রিলেশন, উপরের লোকের সাথে ভালো রিলেশন আছে, কিন্তু এরা জানে যে আমার সাথে তার টাকা নিব না, যদি টাকা দেয় আমাকে নিবেও না। এই দোকানটা করতে আমার ছোট ভাই, ছোট ভাইরে পাঠাইছিলাম বাইরে দুবাই, ওখানে যা আর কিছু ভাবে ভালো কোনো সফল করতে পারে নাই, ধরা খেয়ে চলে আসে। পরে ওকে আবার পিয়াঙ্গনের সামনে এরকম একটা দোকান রয়ে দিয়েছিলাম, এই দোকানটা তখন থেকে আমি করি। জুতোর কাজে ছেড়ে দিয়েছি মূলত এই কারণে, ওই কোম্পানির যে লোকজনের সাথে বোঝাপড়া ভালো হয় না, আমার লস হয়। ব্যবসাটা ভিন্ন এতটুকু, যেমন জন কোম্পানির আন্ডারে চাকরি করি বা কন্ট্রাক্টর যেটাই করি, এটা এক একটা মানে বাধা থাকে, একটা কোনো মানে স্বাধীনভাবে কোথাও যাইতে পারে না, বাড়িতে গেলেও মানে বেড়াতে পারে না, আসলে ফোনের পর ফোন আসে। আর ব্যবসাটা যদি টাকা পয়সা ইনকাম বেশ কম যাই হোক আলহামদুলিল্লাহ, কিন্তু নিজের স্বাধীন। এমন লোক আছে আর দেখলে চেহারা দেখলে ভালো লাগে না, হয়তো গরিব মনে হয় এরকম, অবশ্য দেখেছে পনেরোশো দুই হাজার টাকা মাল নিয়ে গেছে। এর অনেক দামাদামি করে, আবার অনেক অনেক ক্ষেত্রে দেখা গেছে হাতে লড়ে, অনেক কিছু ফুটে ব্যবসা করতে হলে সাবধানে থাকতে হয়। চোখের সামনে একজন একটা মামা এটা দেন এটা দেখান, আরেকজন ওখানে ব্যবসা করে ঢুকে নেয়। কঠিন বেশি মেয়ে কাস্টমার, ছেলে কাস্টমার তো বেশি একটা আর বোঝে দশ টাকা পুরুষ মানুষ, ছেলে কাস্টমার ইজি। একটা ছেলে যদি এটা নষ্ট করে, ছেলেটা নষ্ট করলে সে একলা একলা বলে যে মামা কোনো সমস্যা নেই, এটা আমি দাম দিয়ে দেবো। মেয়ে কাস্টমার হলে এটা আপনার ভেঙে গেছে, আমি কি করবো, আপনার ভাঙা মাল, আপনার মাল ভালো না। ব্যবসাটা শিখতে হলে মতো যে কোনো একটা এক জায়গায় আগে জব করতে হবে, যার তার কাজ করতে হবে, না করলে সেটা অভিজ্ঞতা হয় না। আগে তো আমি এটা ধরে ধরে নেই, আমি এখানে ডাইরেক্ট আগে আমার ছোট ভাই করতে, ওর সাথে আমি কয়েকদিন আসছি, সে আমাকে জিনিসগুলা বুঝাইছে, এটা এই দাম এটা এই দাম, এই কাস্টমার তো এটা নিবে, এই কাস্টমার দেবে বলেন এটা তো দাম চাইবেন। তখন যে আমি প্রত্যেকটা জিনিসের শিখার বিষয় আছে। ব্যবসা তো মূলত না শিখা ফুট করে চক বাজারে তো অনেক অ্যাড দেয়, পাঁচ হাজার টাকা ব্যবসা করতে পারেন, ওই পাঁচ হাজার টাকা করে ফুট করে একটা ব্যবসা দেয়, ওরা তার এটা নাপে না। দুই হাজার টাকা ব্যবসা করুক, আগে এক জায়গায় এসে অন্তত কমসে কম পনেরো দিন এক মাস তাকে আগে ট্রেনিং দিতে হবে।